দর্শক, দুঃখজনক হলেও সত্য, ষোলোটা ট্রেন ভর্তি মানুষ, সরকারি অফিস, ব্যাংক থেকে জোরপূর্বক লোক এনে কোটি টাকা খরচ করে যে অনুষ্ঠান করা হলো, তার চেয়ে বেশি কথা বলছে লোকে এখন এনসিপি নেতাদের কক্সবাজার ভ্রমণ নিয়ে। আপনারা এর মধ্যেই জেনে গেছেন নিশ্চয়ই, জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে শুধুমাত্র নাহিদ ইসলাম ছাড়া এনসিপির তেমন কোনো নেতা উপস্থিত ছিলেন না। হঠাৎ করে একজন প্রবাসী সাংবাদিকের মাধ্যমে জানা গেল তারা সবাই কক্সবাজারে। সবাই বলতে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং জারা ইসলাম ও তার স্বামী। বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে তারা কক্সবাজার গিয়ে উখিয়ার ইনানি বিচের পাঁচ তারকা হোটেল সি পার্লে উঠেছেন। যদিও সেখানকার নিরাপত্তা বাহিনী তাদের আসার ব্যাপারে কিছু জানত না বলেই জানা যায়। তারা একটি মাইক্রোবাসে চড়ে হোটেলটিতে আসেন। পাঁচ হাজার একশো এক, পাঁচ হাজার একশো দুই এবং পাঁচ হাজার একশো তিন এই রুমগুলোতে অবস্থান করেন। হঠাৎ এত গুরুত্বপূর্ণ দিনে কেন তারা কক্সবাজার গেলেন, এই প্রশ্নে যখন সামাজিক মাধ্যম ব্যস্ত, তখন জানা গেল সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে মিটিং করতে গিয়েছেন তারা। তাৎক্ষণিকভাবে সেখানে কিছু বিএনপি নেতাকর্মী হোটেলটি ঘিরে রাখলেও পরে তারা চলে যায়। বলাই বাহুল্য, এনসিপি এই অভিযোগ অস্বীকার করেছে। তারা পদযাত্রায় ক্লান্ত হয়ে অবকাশ যাপনের জন্য কক্সবাজার গিয়েছেন। হুট করে ঘুরতে আসছিলাম, পদযাত্রাতে টায়ার্ড হয়ে গেছিলাম, জাস্ট এমনি একটু সাগর পাড়ে ঘুরতে আসছিলাম, বাট এখানে এসে দেখি হোটেলে চেক ইন করা করে মাত্র বসছি, এর মধ্যেই নিউজ দেখতেছি, বলেছিলেন মিস্টার পাটোয়ারি বিবিসি বাংলাকে। এর মধ্যে পিটার হাসের অবস্থান নিশ্চিত হওয়ার জন্য সংবাদ মাধ্যমগুলো খবর ছাপছে, তবে কেউ এটি নিশ্চিত করে বলতে পারছেন না পিটার হাস কোথায় আছেন। এর মধ্যে বাংলা ট্রিবিউন দাবি করে পিটার হাস ওয়াশিংটনে আছে। তারা বলছে তাদের সংবাদদাতা নিশ্চিত করেছেন, কিন্তু কিসের ভিত্তিতে এই নিশ্চয়তা তার কিছু উল্লেখ নেই বাংলা ট্রিবিউনের এই সংবাদে। মানে তাদের সংবাদদাতা কি পিটার হাসকে দেখেছে ওয়াশিংটনে? তার অফিস নিশ্চিত করেছে, নাকি পিটার হাস দাবি করেছেন? যাই হোক, মার্কিন খবর একদম হর্সেস মাউথ থেকে শোনার জন্য এই সরকার গোলাম মর্তুজাকে পাঠিয়েছেন ওয়াশিংটনে। তিনি তার সেবা দিয়ে যাচ্ছেন, বলছেন পিটার হাস আমেরিকায়, তবে তার সংবাদের ভিত্তিটাও অজানা। এর মধ্যে এভিয়েশনের সূত্র দাবি করে একটি বিমানের অতিথিদের তালিকা ইন্টারনেটে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় পিটার হাস বাংলাদেশে, তবে সেটিও ফেক বলে পরে বোঝা যায়। মার্কিন দূতাবাস জানায়, যেহেতু পিটার হাস এখন একজন বেসরকারি লোক, তাই তার অবস্থান সম্পর্কে দূতাবাস অবগত নয়। সেটা যৌক্তিক, তাদের জানার বা জানানোরও কথা নয়। কোনো মিটিং না থাকলে এই পাঁচজন নেতা কেন গিয়েছিলেন কক্সবাজারে, তার কোনো সদুত্তর পাওয়া যায়নি। এনসিপির পক্ষ থেকে তাদের শোকজের একটা চিঠি দেওয়া হয়েছে। দলটির যুগ্ম সদস্য সচিব স্বাক্ষরিত নোটিশে বলা হয়েছে, গতকাল পাঁচই অগাস্ট জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চার কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোন তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের নিকট পূর্বে অবগত করা হয়নি। এতে আরও বলা হয়, এমতো অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আহ্বায়ক জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নিকট সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা প্রদান করার জন্য আপনাকে নির্দেশক্রমে অনুরোধ করছি। দর্শক, জানিয়ে রাখি, আমরা এর আগে যেমন দেখেছি যে কোনো বিষয় নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয় এবং বিষয়টি চাপা পড়ে যায়, তেমনি এখন দেখছি শোকজ করা হয়। এর আগে এনসিপি নেতাদের যে কোনো অপকর্মের ফলাফল হলো তাদেরকে শোকজ করা। সুতরাং এরও কোনো ফলাফল পাওয়া যাবে বলে মনে হয় না। শেষ খবর পাওয়া পর্যন্ত পরের দিন অর্থাৎ ছয় আগস্ট এরা সবাই একটি নোয়া গাড়িতে করে কক্সবাজার জেলা সদরের দিকে রওনা হয়। পিটার হাসের সাথে মিটিং নয়, এক রাতের জন্য তারা সমুদ্রের হাওয়া খেতে গেছেন। বিশ্বাস হয় আপনাদের? না যদি হয় তাহলে প্রশ্নটা করতে থাকুন। করিডোর নাকি দিয়ে দেওয়ার শেষ চেষ্টাটা চলছে। গদি বাঁচাতে দিয়ে দিতে হবে তো কিছু একটা। তবে বুদ্ধিটা ভালোই, বিরাট আয়োজন করে সব দল জনগণ সবাইকে ব্যস্ত রেখে ওদিকে জরুরি আলাপটা সেরে ফেলা। দেশকে রক্ষা বোধহয় করা গেল না। মাহফুজ আলম কয়েকদিন পর পর একটা মানচিত্র দেন। মানচিত্র আসলে তারা যা বানানোর চেষ্টা করছে তা কিন্তু ভয়ঙ্কর। পার্বত্য চট্টগ্রাম দিয়ে এই মানচিত্রটা কবে প্রকাশ করবেন মাহফুজ আলম?